সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠে পড়ুন, দেবু নাহলে আবার রেগে যাবে। আজ মা অন্নপূর্ণা মায়ের পূজা। Debu kolkata pilot সবাইকে জানাই শুভেচ্ছা। আপনাদের সবার দিন হ্যাপি, দেবুরও হ্যাপি। সিট বেল্টটি ধরে বসুন, পাইলট রান করছে। আর গুড মর্নিং, সুপ্রভাত তো হলো। আর পাইলট এখন রান করছে, এক পা পা না, চার পা, পাঁচ পা, ছ পা, দশ পাঁচ। আজ আমরা কোথায়? চলো সাথে। হ্যাঁ, আর আমরা আছি এখন এটা বৈশালী পার্ক, আর সাথে থ্রি হুইলার আমাদের পাইলট রেডি, সবাই রান করছে, কষ্ট করছে। তাহলে চলো টাটা। আর আমাদের সাথে থ্রি হুইলার পাইলট দাদা ভাইরা দেখছেন তো কত কষ্ট করছে। আর সকাল সকাল একটু মুখ মিষ্টি আর বাঙালি আনা জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পৌঁছে গেলাম বৈশালী পার্ক। আর ফাইনালি দেবু পৌঁছেও গিয়েছে। তাহলে আপনারা সবাই রেডি, আর আমাদের সাথে স্যারও রয়েছেন। ফাইনালি আমরা সবাইকে সাথেও নিলাম, আপনারাও সাথে আছেন। আজ আপনারা রওনা দিলাম। আর সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না। জাস্ট আমরা ফর্টি ফাইভ সিগন্যাল। আজ আমরা রওনা দেব পিয়ারলেস হাসপাতাল। আর তারই সাথে পৌঁছে গেলাম মিনি পার্ক স্ট্রিট, মানে পাটুলি। সকালবেলায় মর্নিং ওয়াকে জাস্ট ফাটাফাটি। তারই সাথে বিকাল দিয়ে একদম রাত পর্যন্ত ডিনার, চা, কফি, ভেজ, নন ভেজ সব কিছু মিলে মিশে একাকার। আমার আপনার সবার ভালোবাসার শহর, city of joy. I love Kolkata. বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম জটপট হাইল্যান্ড পার্ক। আপনারা শিয়ালদা হইতে দক্ষিণ শাখা বাঘাযতীন রেল স্টেশনে নামলে আপনারা পৌঁছে যাবেন পিয়ারলেস হাসপাতাল। আর গাড়ি ট্যাক্সি থাকলে কোনো কথাই নেই। আর তারই সাথে একটু লক্ষ্য দেবেন, পরেও নেবেন। আর আমরা পৌঁছেও গেলাম। আর আমরা আবার দ্রুত রান করছি, কেননা একটু ডান দিক বাঁ দিক সবাই লক্ষ্য দেবেন আর সাথেও থাকবেন। জাস্ট আমাদের সোনার বাংলা, আমাদের ছোট নদী না, এটি হলো দীঘা। দীঘা না দিঘি। আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিউ গড়িয়া উপহার কমপ্লেক্স। তাহলে বোঝা গেল। আর সাথে সকালবেলায় সবাইকে জানাই সুপ্রভাত। আর দেবু চলো।
দেবু ফাইনালি পৌঁছে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আজ একটি বিশেষ একটি দিন, মা অন্নপূর্ণা মায়ের পূজা। আর সবাইকে জানাই দেবু কলকাতা পাইলট আন্তরিক শুভেচ্ছা। আর সবাইয়ের আজ দিনটি হ্যাপি, দেবুরও হ্যাপি, আর আপনারাও সবাই হ্যাপি। আর তার সাথে আজ আবারও আমরা একবার না হুম পিয়ারলেস হাসপাতাল পরিক্রমা দর্শন সব কিছুই সাথে চলবে। তাহলে চলো আর সারাদিন দেখা যাক সাথে। টা। আর সবাইকে সাথেও নিলাম আর পৌঁছেও গেলাম। আর আমরা এখন পিয়ারলেস হাসপাতাল পরিক্রমা দর্শন সব কিছুই চলবে, আর সাথে গরমের মজা। আর তারই সাথে আমাদের দাদাভাইরা কত কষ্ট করছে দেখছেন তো। তাহলে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর গরমে ছাতা জল সব কিছুই সাথেও থাকবে। আর এটি হলো পিয়ারলেস হাসপাতালের ফ্রন্ট, মানে সামনে। আর দু সাইডে আপনারা পেয়ে যাবেন লাঞ্চ ডিনার জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পৌঁছে গেলাম হাসপাতালের মধ্যেই। আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, আর পার্কিং মানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে। আর তারই সাথে আমাদের কমপ্লিট, আমরা আবার পৌঁছেও গেলাম আমাদের পাড়াতে মা অন্নপূর্ণা মায়ের পূজা। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, দর্শনও নিন, প্রণামও করুন। আর পূজা শুরুও হয়ে গিয়েছে। তারই সাথে আজকের দিনটি সবার হ্যাপি, আপনারাও হ্যাপি, পাইলটও হ্যাপি। আর সাথে আমাদের জেঠুকে পেয়ে গেছি, হ্যাঁ হ্যাঁ, আর কি ছাড়া যায়। তার সাথে পাইলট আবারও রান করছে আর পৌঁছে গিয়েছে লেক টাউন শ্রীভূমি, আর চলেও এসছে। একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। পাইলট তো রান করতে হবে, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দির মসজিদ গলি, মানে সবাই বুঝতে পারছেন। আর একটু দেখে নেবেন, পড়ে নেবে। নামে পরিচিত মন্দির মসজিদ নামে আমরা এয়ারপোর্ট এক নম্বর গেটে পৌঁছেও গেলাম। আর এখানকার সাউথ কলকাতা, নর্থ কলকাতা সব মিলে মিশে একাকার। বাঙালিয়ানা আমার আপনার সবার ভালোবাসার শহর। I love Kolkata, city of joy. একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। সাথে আমাদের স্যারও রয়েছেন, ম্যামও রয়েছেন। আর ফাইনালি আমরা রওনা দেব, যেহেতু সন্ধেও হয়ে আসছে। তাহলে সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
আর তার সাথে পাইলট আবারও রান করছে। আপনারা সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাম দিক করবেন না, যেমন আছেন তেমনই থাকবেন। আর তার সাথে পৌঁছে গেলাম আমরা পাটুলি, মানে মিনি পার্ক স্ট্রিট। সন্ধেবেলায় আসবেন, জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পাড়াতেও পৌঁছে গেলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভরাত্রির, টাটা, গুড নাইট। আর একবার না বারবার বলতে হবে, আমার আপনার ভালোবাসার শহর, I love Kolkata, আলোয় আলোকিত, সিটি অফ জয়। তাহলে সাথে আছে, পাশে আছে কে কে? Debu kolkata pilot.